আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের দেশের কিংবা প্রবাসের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। ওই যে পিলার দেখতেছেন আমাদের জমি যে প্লট, প্লটটি হলো ওখানে ছয় কাঠা প্লট আছে, ছয় কাঠা দুই তিন কাঠা করে দুইটা প্লট আছে।
আচ্ছা দেই নিয়ে দেই, আমি আসতেছি।
আপনি যদি এই জায়গাটি দেখেন, এই হলো রোড, এটি হলো বারো ফিটের রোড।
নে নে নে।
কিছু মানে ফিফটি পার্সেন্ট ইট সোলিং আছে, ফিফটি পার্সেন্ট কাঁচা। এই হলো আমাদের মেইন রোড। আর এই রোড ধরিয়ে আমরা মেইন রোডে উঠব। এখান থেকে যদি বলি, এখান থেকে কোয়ে বাজার এবং আসাদের মোড় খুব মিডিল পর্যায়ে আমাদের এই সাইনবোর্ড দেখতেছেন। যদি কেউ জমি ক্রয় করতে চান আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের নম্বর zero one six one seven one zero four five one five, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে বাড়ি করা আছে, এই জায়গাটা দেখতেছেন। আমরা যাই মেইন রোডে উঠি। এটা বারো ফিটের রোড। আর এই যে ডাইন সাইড, এই ডাইন সাইডটা হলো শোলমারি। এখান থেকে শোলমারি খেয়াঘাট এক কিলো হবে, এক থেকে দেড় কিলো। আর এখান থেকে কোয়ে বাজার হবে তিন কিলোর মতো। আমরা যে জায়গাটা আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক এই বরাবর ওই যে খাম্বা দেখা যাচ্ছে, একটা বাঁশ দেখা যাচ্ছে ওইখানে, ঠিক এই বরাবর জায়গাটি। আমরা ওইখান থেকে পথ ধরে চলে গেছি। আর এই এই সোজা গেছে আপনার আসাদের মোড়, মানে নিজ খামার যেটা বের হয়েছে সেইটা। আর ডাইন সাইডে আপনার শোলমারি যে নদী, সেই নদীটা।